জামালপুরে এসএসসি পরীক্ষায় নকলের অভিযোগে ১৭ শিক্ষার্থী ও ৮ জন শিক্ষককে বহিষ্কার করা হয়েছে। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন Ananya Tv ইউটিউব চ্যানেল। বিস্তারিত তথ্য জানাচ্ছি আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর। জামালপুরে এসএসসি ভোকেশনাল ও দাখিল পরীক্ষায় অসদুপায় অবলম্বনের অভিযোগে ১৭ জন শিক্ষার্থীকে বহিষ্কার এবং দায়িত্বরত থাকা ৮ জন শিক্ষককে অব্যাহতি দেওয়া হয়েছে। জেলার ইসলামপুর, বকশীগঞ্জ ও মাদারগঞ্জ উপজেলার ৬টি পরীক্ষা কেন্দ্রে এসব ঘটনা ঘটে। রোববার ২৭ এপ্রিল দুপুরে বিষয়টি নিশ্চিত করেন জামালপুরের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আফসানা তাসলিম। স্থানীয় সূত্রে জানা যায়, ইসলামপুর উপজেলার ৪ নম্বর চর উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে ৫ জন শিক্ষক এবং ৪ জন শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়। মাদারগঞ্জ উপজেলার জুনাইল উচ্চ বিদ্যালয়ের ভোকেশনাল শাখা থেকে ৩ জন, ইসলামাবাদ ওয়াসিমউদ্দিন উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্র থেকে ৩ জন, বালিজুড়ি রওশনারা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে ৪ জন এবং মাদারগঞ্জ আব্দুল আলী মির্জা কাশেম কামিল মাদ্রাসা পরীক্ষা কেন্দ্র থেকে ২ জন পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়। এছাড়া বকশীগঞ্জের খয়েরউদ্দিন ফাজিল মাদ্রাসা পরীক্ষা কেন্দ্র থেকে একজন দাখিল পরীক্ষার্থী বহিষ্কৃত হন। জামালপুরের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আফসানা তাসলিম বলেন, পরীক্ষার সময় নিয়মিত তদারকির অংশ হিসেবে কেন্দ্র পরিদর্শনকালে নিয়ন্ত্রণ কর্মকর্তার নজরে আসে যে বেশ কয়েকজন পরীক্ষার্থী বই, চিরকুট ও মোবাইল ফোন ব্যবহার করে নকল করছে। তাৎক্ষণিকভাবে পরীক্ষা কেন্দ্র পরিচালনা কমিটির সিদ্ধান্তে এসব শিক্ষার্থী বহিষ্কৃত হন এবং সংশ্লিষ্ট কক্ষে দায়িত্ব থাকা ৮ জন শিক্ষককে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আরও বলেন, পরীক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখতে আমরা কঠোর নজরদারি বজায় রাখছি। কেউ অনিয়ম করলে তার বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আজকের ঘটনাও তারই একটি অংশ। সম্মানিত দর্শক, এই ছিল আজকের Breaking News. সত্যের সন্ধানে সবসময় আপনার পাশে Ananya Tv ইউটিউব চ্যানেল। তাই এরকম Breaking News পেতে অবশ্যই Ananya Tv ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনন্যা টিভির সাথেই থাকুন।